Do Patti একটি থ্রিলারধর্মী হিন্দি চলচ্চিত্র, যেখানে নারীকেন্দ্রিক গল্প ও দ্বৈত চরিত্রে কৃতি স্যাননের অভিনয় নজর কাড়ে। তবে ছবির গল্প গড়পড়তা ও কিছু জায়গায় বিভ্রান্তিকর, যার ফলে শিশুদের জন্য উপযুক্ত কিনা সে বিষয়ে সতর্ক থাকা দরকার। এতে সহিংসতা, জটিল পারিবারিক সম্পর্ক ও কিছু আবেগপ্রবণ দৃশ্য রয়েছে, যা বড়দের তত্ত্বাবধানে দেখা উচিত। Do Patti সমালোচকদের কাছ থেকে মিশ্র থেকে নেতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে, যদিও দর্শকদের কাছ থেকে এটি মিশ্র পর্যালোচনা অর্জন করেছে। রেডেভ.কমের সুকন্যা বর্মা এটিকে 5-এর মধ্যে 2 রেট দিয়েছেন, অর্ধেক সিদ্ধ শয়তানি এর উল্লেখ করে। The Indian এক্সপ্রেসের শুভ্রা গুপ্তা এটিকে 5-এর মধ্যে 1.5 দিয়েছেন, ভাষা ভাষা লেখা এবং চরিত্রের গভীরতার অভাবের উল্লেখ করে। দ্য স্টেটসম্যানের আকৃতি আগারওয়ালা একমাত্রিক চারিত্রায়ন এবং একটি সুবিধাজনক গল্পের কারণে সামাজিক সমস্যাগুলিকে কার্যকরভাবে সংযুক্ত করতে না পারার জন্য চলচ্চিত্রটির সমালোচনা করেছেন। সমালোচনামূলক প্রতিক্রিয়া সত্ত্বেও ছবিটি বাণিজ্যিকভাবে ভালো পারফর্ম করেছে। 30টিরও বেশি দেশে 50 দিনেরও বেশি সময় ধরে নেটফ্লিক্সের গ্লোবাল টপ 10 চার্টের নন ইংরেজি লিস্টে ট্রেন্ডিং ছিল। 92.4 মিলিয়ন ভিউ নিয়ে এটি বিশ্বব্যাপী সর্বাধিক দেখা স্ট্রিমিং অরিজিনালসগুলির ভ্যারাইটির শীর্ষ 10 তালিকায় নবম স্থানে ছিল। অরম্যাক্স রিপোর্টগুলি এটিকে 2024 সালে সমস্ত ভারতীয় স্ট্রিমিং প্ল্যাটফর্ম জুড়ে 1 নম্বর সর্বাধিক দেখা এবং সর্বাধিক আলোচিত চলচ্চিত্র হিসেবে চিহ্নিত করেছে এবং এটি বছরের সর্বাধিক পছন্দের চলচ্চিত্রগুলির শীর্ষ 10 তালিকায় স্থান পেয়েছে। ছবিটি হল টুইন থ্রিলার, যার প্রতিটি ক্লিশে ও পুরনো ধাঁচের গল্প উপাদান নিয়ে গঠিত, কিন্তু নতুন বা আকর্ষণীয় কিছু নেই। লেখক শুভাম কুলকার্নি বলছেন, ছবিটি আনঅ্যাপোলজেটিক্যালি অবভিয়াস, অর্থাৎ পরোক্ষ বা সূচকতা নেই, বরং সবটাই স্পষ্ট বুঝিয়ে দেখানোর চেষ্টা করে, কিন্তু কোনো আশ্বস্তকর কিছু আনতে ব্যর্থ হয়। লেখার ঘাটতি ও পাতলা স্ক্রিন প্লে প্রধান বাধা। চরিত্র বিকাশ বা গল্পের গভীরতা নেই, শুধুমাত্র ক্লিশে বেসড ড্রামা তৈরি করা হয়েছে। প্রথমার্ধে কোনো উত্তেজনা বা গ্রেপ নেই, মনে হয় পরপর কাট মন্টাজ সাজানো হয়েছে, যা স্ক্রিপ্টের অভাব ঢেকে রাখতে চেয়েছে। kajol ও কৃতি সানানের পারফরমেন্স প্রশংসিত হলেও kajol এর চরিত্র বহুমাত্রিক নয় এবং নান্দনিকতার অভাব অনুভব করা যায় ছবি জুড়ে। টুইন ড্রামার সব উপাদান একটা ছাদের তলায় এনে সংকলন করা হয়েছে, কিন্তু তা যথেষ্ট প্রভাবশালী নয়। বলতে গেলে এইটুকুই পাওয়া যাচ্ছে যে আপনি সহজেই ভাবতে পারেন। ভাই বোনের দ্বৈত চরিত্র, বিপরীত প্রবৃত্তি, চক্রান্ত সবটাই টিপিক্যাল, কোনোটা নতুন ভাবনা নেই। সৌম্যা ও শাইলির মধ্যে মনের যুদ্ধ, ধ্রুবের বিষয়বস্তু, ভিকটিমের আবেগ সবটাই অপ্রতিভ এবং অপ্রকাশিত। প্রথম পর্বে ক্লুশি সত্যিকারের হৃদয়স্ফূর্ত অনুভব নেই, প্রয়োজন মতো বিল্ড আপ হয়নি। কৃতি সানান দারুণ পারফর্ম করেছেন দুই চরিত্রেই। shaheersheikh মাঝারি, কিন্তু চরিত্রের স্ক্রিপ্ট সীমাবদ্ধতার কারণে kajol এর ক্যারিশমা সংরক্ষিত হয়নি। তার হারিয়ানভি অ্যাকসেন্ট সঠিক নয় বলেও অনেকে উল্লেখ করেছেন।
এক সময় পুলিশ থেকে হঠাৎ kajolের চরিত্র আইনজীবী হিসেবে উপস্থাপন করা হয়, বলতে গেলে শক্তিহীন এমন লজিক ছাপ ফেলে। Do Patti কথা স্পষ্ট, এটি একটি completely predictable one time watch thriller চলচ্চিত্র, যেখানে কেবল অভিনেত্রীদের পারফরমেন্স, বিশেষ করে কৃতি স্যাননেরই একাই ছবি চালিয়ে যায়, কিন্তু গল্পের নির্মাণ, দ্বন্দ্ব বা ড্রামাটিকতা জানাতে অক্ষম হয়। যদি আপনি নতুন কিছু ভাবনাশীল থ্রিলার চান, যেখানে চরিত্র ও স্ক্রিপ্ট একসাথে কাজ করে, এটি হয়তো আপনার চাহিদা পূরণ করবে না। দর্শক মন্তব্য: Kriti was so good as both Soumya and Shaili. The worst thing, plot became too predictable. Also, Kajol's weird accent was jarring, some of the worst portrayals of a Haryanvi cop. আরেকজন মন্তব্য করেন, "Story sucks, it is all over the place. Kriti did very well, so did Shaheer. Kajol sucked." অন্যান্যরা বলেন, "Kriti acted well and the story was alright, but I feel like it was overdrawn with the case reopening. I actually didn't like Kajol's acting in this. I also didn't like her character being a cop and a lawyer. That doesn't even make sense. Story sucks, case started, judge just sits there listening, then Kajol withdraws the case. What was the point of all this nonsense in the last 20 minutes?"